বৌমা কেমন আছো?
ভালো ছিলাম, এখন আর ভালো নাই।
কেন কি কইতাছো?
আপনারা যে আসছেন, ফোন দিয়ে আসছেন? কারোর কাছে বইলা আসছেন?
ছেলের বাড়িতে আসলে আবার ফোন দিয়ে দেবো কেন? এটা তুমি কেমন কথা কও?
কেন ছেলের বাড়িতে ফোন দিয়ে আসা যাবে না কেন? আপনি কি এটা পাবলিক হোটেল পাইছেন যে যখন তখন চলে আসবেন? আচ্ছা এগুলো কি আনছেন দেখি?
বৌমা, আমার ছেলে রাসেল এই শাক পাতা খুব পছন্দ করে মা।
তাই তো তোমার শাশুড়ি নিজের হাতে ক্ষেতের থেকে তুলে আনছে।
এগুলো মানুষ খায়? এগুলো গরু ছাগলে খায়। কেন পুকুরে কি মাছ ছিল না? দুটো মাছ নিয়ে আসতেন। মুরগি ছিল না? মুরগি নিয়ে আসতেন। কি কতগুলো শাক পাতা নিয়ে আসতেন? এগুলো মানুষ খায়? এগুলো গরুতে খায়। ও বুঝছি, এই শাক পাতা নিয়ে আসছেন ছেলেরে দরদ দেখাইতে, ছেলেরে ভালোবাসা দেখাইতে, মেনে তো টাকা নিতে আসছেন। এই শাক পাতা নিয়ে ছেলেরে দিবেন, ছেলে খুশি হয়ে যাবে, আপনাকে মুঠ ভইরা টাকা দিবে না?
বৌমা তুমি তুমি আমগরে খোটা দিতেছো। আমার ছেলে আমগো টাকা পয়সা দেয়, তো আমার ছেলে টাকা পয়সা দিব না? আমি কি এখন বুড়া মানুষ, আমার কোনো ইনকাম আছে?
দেখি এগুলো কি নিয়ে আসছে? এগুলো মানুষে খায়? এগুলো গরু ছাগলে খায়।
বাবা, মা, তোমরা কখন আসছো?
এই তো বাবা, এই তো কিছুক্ষণ আগে।
তুমি এগুলো ফেলা দিচ্ছ কেন?
তো এগুলো ফেলা দিবে না কি করবে? তোমার বাবা দেখো কি নিয়ে আসছে। কেন গ্রামে কি পুকুর নাই? মাছ আছে না? মাছ আছে, মুরগি আছে, কই সেগুলো নিয়ে আসতে পারলো না? একটা পচা লাউ শাক এগুলো কি নিয়ে আসছে তোমার বাবা মা?
তুমি বোঝো এই জিনিসটা কি? এটা আমার বাবার ভালোবাসা, আমার মায়ের স্নেহ। এই জ্ঞানটা কি তোমার মাথায় নাই? তুমি জিনিসটাকে ফেলাই দিচ্ছ।
এইগুলা এগুলা তোমার বাবা মার ভালোবাসা? এগুলা হচ্ছে টাকা নেওয়ার ধান্দা। এগুলা দিয়ে তোমাকে আদর করবে, বুঝাবে তোমার আমরা কত ভালোবাসি। আসলে তো এগুলো টাকা নেওয়ার ধান্দা। তুমি কি এটা বুঝো না?
বাবা ধরো তো, কত বড় সাহস, তুই বাবা মার সাথে বেয়াদবি করস। বেয়াদব! তুমি আমার বাবা মাকে অপমান করে কথা বলছো?
তুমি তুমি তোমার বাবা মার জন্য আমাকে হাত তুললা?
হ্যাঁ, হাত তুলছি। তুমি আমার বাবা মাকে টাকার খোটা দাও। টাকা কি তুমি ইনকাম করো? টাকা ইনকাম করি আমি না, টাকা তুমি দাও? টাকা দেই আমি, তো তোমার সমস্যা কোথায়?
হ্যাঁ আমার সমস্যা আছে। তুমি তোমার বাবা মার এরকম টাকা দিবা, আমাদের একটা ভবিষ্যৎ আছে না? আমার ভবিষ্যতের কথা আমি ভাববো না? আমাদের আর কত বাচ্চা কাচ্চা হবে, তাদেরকে কে দেখবে?
আমার সন্তানের ভবিষ্যতের কথা তোমার ভাবতে হবে না, সেটা আমি বুঝে বুঝে নেবো। যেহেতু আমি ইনকাম করি, আমি সেটা বুঝবো, তোমার বুঝতে হবে না।
আমি এটা সহ্য করবো না। এক্ষুনি তোমার বাবা মাকে চলে যেতে বলো।
আমার বাবা মা বের হয়ে যাবে মানে এক্ষুনি তুই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি প্রয়োজনে তোকে ডিভোর্স দেবো।
বাবা আসলে বৌমার কোনো দোষ নাই, বৌমা ছোট মানুষ, ও তো ভুল করবেই। ও কখন বুঝতে পারবে জানিস? ওর যখন সন্তান হবে, ও যখন মা হবে, তখন ও বুঝতে পারবে যে বাবা মা কত কষ্ট করে সন্তানরে মানুষ করে। বাবা মা সন্তানরে এক নালা ভাত খাওয়াই দিলে, সন্তানের জন্য কিছু আনতে পারলে বাবা মায়ের কত শান্তি লাগে। ও এখন বুঝতে পারবে না।
দেখ বাবা, তোর বউ কয় আমরা নাকি এই শাক পাতা নিয়ে আইছি আর তোর কাছ থেকে টাকা নিতে এই শাক পাতা নিয়ে আইছি। আসলে বাবা দেখ, তুই শাক পাতা কত পছন্দ করস, আমাকে নিজের ক্ষেতের থেকে আনছি। আর তোরে তোর বাবা কত কষ্ট করছে তোরে নিয়ে, ছোটবেলা তুই কত কষ্ট করে বড় করছে, কত আজকে তোর বাবা কত অপমান হইলো বাবা। এরকম কষ্ট নিয়ে কেমনে তোর বাবা বাচ্চা দেয় বাবা, তুই ক।
থাক রাসেলের মা, আসলে আমগো রাসেলের বাসা আসি, ওর বউ মনে পছন্দ করে না। বাবারে, আমরা আর তোর বাড়িতে কখনো আসুম না। তোর যদি মন চায় এই বুড়া বাপ মারে দেখতে, তাহলে তুই গ্রামে যেয়ে আমগো দেখে আসিস, আমরা আর তোর বাসায় আসুম না।
তোর বাবা সারাক্ষণ তোর কথা বলে, চলো একটু দেখে আসি দেখে, সেই জন্য তোর তুই তো থাকতে পারি না বাবা, তুই একটা সন্তান।
দেখছো, এই হচ্ছে আমার বাবা মা। তুমি এই বাবা মাকে অপমান করো।
দেখো আমারে মাফ করে দাও, আমি না আমার ভুলটা বুঝতে পারছি।
তুমি আমার কাছে মাপ চেও না, তুমি অন্যায় করছো আমার বাবা মার কাছে। তুমি যাও আমার বাবা মার কাছে মাপ চাও।
বাবা বাবা আমাকে মাফ করে দেন বাবা, আমি না আমার ভুলটা বুঝতে পারছি বাবা। মা আপনিও আমাকে মাফ করে দেন, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছি।
তোমার মাপ চাইতে হবে না মা, আমরা বুঝতে পারছি।
তোমার শাশুড়ি ঠিকই কইছে বৌমা, আসলে আমরা তো তোমারে নিজের বৌমা মনে করি না, আমাদের নিজের একটা মেয়ে মনে করি বৌমা। তুমি যেহেতু ভুল করছো, সন্তান তো ভুল করবেই, সেটা শুধরে দেওয়ার দায়িত্ব তো বাবা মায়েরই। তোমার আমি মাফ করেছি বাবা রাসেল, তুই বৌমারে ক্ষমা করে দে।
তোমার তোমার ভুল তুমি বুঝতে পারছো মা, এটাই আমরা খুশি।